হাটহাজারী অক্সিজেন মহাসড়কের এগারো মাইল সুজুকি পয়েন্টের সামনে বিপজ্জনক গর্তের সৃষ্টি হয়েছে। Cskytv-তে এমন একটি ভিডিও প্রচার করা হয় গত চার মে। সড়ক ও জনপথ বিভাগের দায়িত্বশীলরা সাধারণ মানুষের কথা চিন্তা করে দেবে যাওয়া পানি ড্রেনের স্ল্যাব তুলে সুন্দরভাবে তা মেরামত করে দিয়েছেন। এতে গর্তে পড়ে চলাচলরত যানবাহন দুর্ঘটনা থেকে রক্ষা পাবে। সড়ক ও জনপথ বিভাগের নিঃসন্দেহে এটি ভালো কাজ বলে মনে করছেন এলাকাবাসী। বিশেষ করে হাটহাজারী অক্সিজেন মহাসড়কে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে। এতে করে ছোটখাটো গর্তের কারণে অনেক সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। বিশেষ করে এই গর্তটি বাইকারদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল। ঝুঁকির কথা চিন্তা করে সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তারা এই জায়গাটি দ্রুত মেরামতের ব্যবস্থা করেছেন।